বর্তমান সময়ে ইয়াং জেনারেশনের কাছে সুদর্শন ও জনপ্রিয় অভিনেতা হলেন রাফসান ইমতিয়াজ। রাফসান ইমতিয়াজ তরুণ জুনিয়র অভিনেতা হলেও তার অভিনয়গুলো অনেক পপুলার। সাকিব সিদ্দিকী, মিরাজ খান, শোয়েব শান্ত এই অভিনেতাদের চিনেন, কিন্তু রাফসান ইমতিয়াজকে চিনেন না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। ইতিমধ্যে প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলের জনপ্রিয় তারকার শীর্ষে এই রাফসান ইমতিয়াজ। রাফসান ইমতিয়াজের অসাধারণ অভিনয় ও সুন্দর চেহারার কারণে বর্তমান হাজারো তরুণী পাগল তার জন্য। এই অভিনেতা একের পর এক ব্যতিক্রম ধরনের নাটকের মাধ্যমে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। রাফসান ইমতিয়াজ শর্ট ফিল্ম ও নানা ধরনের বিনোদনমূলক নাটকের মাধ্যমে চমক দিচ্ছেন দর্শকদের। তাই আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন রাফসান ইমতিয়াজের ব্যক্তিগত জীবন অর্থাৎ লাইফস্টাইল সম্পর্কে, যা শুনলে আপনি অবাক হবেন। সেই সাথে জানতে পারবেন তার বাড়ি, গাড়ি, গার্লফ্রেন্ড, মাসিক ইনকাম, জন্মস্থান, শিক্ষাগত যোগ্যতা এবং রাফসান বর্তমান কোথায় থাকে ও তিনি অভিনয়ের বাইরে কি করেন। এক কথায় বলতে গেলে রাফসান ইমতিয়াজ সম্পর্কে জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। রাফসান তার কেরিয়ার জীবনে প্রথমের দিকে radio ninety one point six F M A R J হিসেবে কাজ করত এবং দুই হাজার একুশ সালের শেষের দিকে বাংলা নাটক ও শর্ট ফিল্মের সাইড ক্যারেক্টার হিসেবে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় ক্যারিয়ার শুরু করে। এরপর দুই হাজার তেইশ সালে এসে তিনি প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে ধারাবাহিক নাটক নাইনটিজ পোলাপান নাটকে যোগদানের মাধ্যমে রাতারাতি পরিচিত ও জনপ্রিয়তা লাভ করেন তার অভিনয়ের মাধ্যমে। সো প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক রাফসান খানের পরিচয়। রাফসান খানের আসল নাম রাফসান ইমতিয়াজ শান্ত, তবে তার ডাক নাম শান্ত, কিন্তু বর্তমান সময়ে তিনি সবার কাছেই রাফসান ইমতিয়াজ নামেই পরিচিত। অনেকেই আবার তাকে আর জে রাফসান নামেই চিনে থাকে। রাফসান ঢাকায় নরসিংদী জেলায় পহেলা ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। রাফসানের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং তার ওজন আটষট্টি কেজির মতন এবং রাফসানের জাতীয়তা বাংলাদেশি ও তিনি মুসলিম ধর্মের অনুসারী। রাফসান ইমতিয়াজ পেশায় একজন মডেল, অভিনেতা, আরজে এবং ছাত্র। রাফসান ইমতিয়াজ যেভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করছেন, তিনি মূলত আরজে থাকাকালীন সময়ে দু হাজার একুশ সালের শেষের দিকে হাসিব হোসেন রাকিব পরিচালিত শামীম হাসান সরকারের নাটকে ছোট্ট একটি চরিত্রের মাধ্যমে তার অভিনয় জগৎ শুরু করেন। তারপর জোভান, মিশু সাব্বির, তৌসিফ, নীলা আলমগীর আরও অনেক জনপ্রিয় অভিনেতার সাথে বেশ কয়েকটি নাটকে সাইড ক্যারেক্টার হিসেবে অভিনয় করে। এরপর দুই হাজার তেইশ সালে এসে প্র্যাঙ্কিং টিমের সাথে নাইনটিজ পোলাপান ধারাবাহিক নাটকের অভিনয় করে সকল পরিচিতি লাভ করেন। তারপর রাফসান এই নাটকের পাশাপাশি শায়লার সাথে বিভিন্ন শর্ট ফিল্মে ও নাটকে অভিনয় করে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন দর্শকদের মাঝে। Rafsan Imtiaz Abdul Memorial high school থেকে স্কুল জীবন ও উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে শিক্ষা শেষ করেন। বর্তমানে তিনি Shanto Mariam University of Creative Technology বিশ্ববিদ্যালয়ে বিবিএতে লেখাপড়া করছেন।
রাফসান এর হবি হচ্ছেন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাঘুরি করা ও মাঝে মাঝে টিকটক করা। সামাজিক সোশ্যাল মিডিয়াতে রাফসানের ভক্ত অনেক রয়েছে, যেমন টিকটকে রাফসানের ফলোয়ার সংখ্যা রয়েছে চার লক্ষ আঠাশ হাজার প্লাস এবং ফেসবুকে আছে আটষট্টি হাজার প্লাস। এছাড়াও রাফসানের একটি ফেসবুক পেজ রয়েছে, তার ফলোয়ার সংখ্যা রয়েছেন পঞ্চাশ হাজার প্লাস এবং রাফসানের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছেন ছয় হাজার প্লাস। রাফসান তার পরিবার নিয়ে ঢাকাতেই বসবাস করেন। রাফসান তার মা বাবা ভাই বোনদের সাথেই বসবাস করছেন ঢাকাতে। রাফসানের ইনকাম, রাফসান এক এক মাসে এক এক রকম ইনকাম করে থাকেন। সাধারণত রাফসানের প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করে থাকেন। রাফসানের নিজস্ব কোনো প্রাইভেট কার নেই, তবে তার নিজস্ব একটি সুজুকি জিক্সার বাইক রয়েছে। রাফসান বর্তমানে অবিবাহিত, তবে তার কোনো গার্লফ্রেন্ড নেই বলেও তিনি দাবি করেন। কিন্তু অনেকেই মনে করেন শায়লা সাথীর সাথেও রাফসানের এফআইআর চলছে। আসলে তাদের মাঝে কোনো সম্পর্ক নেই, তারা দুজনেই অভিনয় ক্যারিয়ারে একে অপরের পরিপূরক। অলরাইট, রাফসান ইমতিয়াজের নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পরবর্তী নাটকে রাফসান ইমতিয়াজের সাথে কোন নায়িকাকে আপনারা দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।